হে গাইস, তো এর আগে ব্লু কালারের শাড়ির সঙ্গে সিলভার জুয়েলারির সঙ্গে তোমাদের সঙ্গে বেশ কিছু মেকআপ লুক শেয়ার করেছি। তবে আজকে একটু গোল্ডেন কালার জুয়েলারির সঙ্গে মেকআপ লুকটা শেয়ার করছি, কারণ এটা একটা রিকোয়েস্টেড ভিডিও। আর খুবই সহজ পদ্ধতিতে একটু অন্যরকমভাবে আজকে লুকটা ক্রিয়েট করেছি। তো আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো সবচেয়ে প্রথমে কিন্তু আমি আমার লেন্সটা পরে নিয়েছি। আমি এখানে অ্যাকোয়া লেন্সের মিস্ট্রি হোয়াইট এই শেডটা পরেছি।
তারপর
তারপর আমি কিন্তু অফ ক্যামেরা আমার ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর আমি এখানে সিলিকন বেস প্রাইমার অ্যাপ্লাই করে নিচ্ছি, সেটা হলো ইনসাইটের থ্রি ইন ওয়ান প্রাইমার। তো প্রাইমারটাকে অ্যাপ্লাই করার পরে সেম প্রাইমারটাকে হাতের মধ্যে অল্প একটু নিয়ে নিয়েছি। তারপর এনওয়াই বেস স্ট্রোব ক্রিম নিয়ে নিয়েছি। আর তারপর ল্যাকমের nine to five primer plus matte ফাউন্ডেশনটাকে নিয়েছি। তো এটা আমরা যতটা আমাদের দরকার ততটা সেই হিসেবে নেব। আর এরপর আমি এখানে সুগারে এই কনসিলারটা নিয়ে নিয়েছি। তো সবকটা প্রোডাক্টকে একসঙ্গে মিক্স করে আমি একসঙ্গে অ্যাপ্লাই করব। এতে একটা সুন্দর ফুল কাভারেজ টাইপের একটা লুক ক্রিয়েট হয়ে যাবে। প্লাস এইভাবে অ্যাপ্লাই করে তোমরা দেখতে পারো ফাউন্ডেশন কিন্তু অক্সিডাইজ হয় না, প্লাস একটা ডিউই সুন্দর গ্লাস স্কিন টাইপের মেকআপ লুক ক্রিয়েট করা যায়। তো এটাকে এভাবে মিক্স করে খুব ভালো করে আমি আমার পুরো ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো আমার বাফিং ব্রাশের হ্যান্ডেলটা একটুখানি ভেঙে গেছিলো, তো প্লিজ এটাকে একটু ইগনোর করো। তো আমি ব্রাশ দিয়ে প্রথমে ব্লেন্ড করেছি, সরি অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর ভালো করে এটা স্প্রেড করে নেওয়ার পর আমি কিন্তু বিউটি ব্লেন্ডার দিয়ে ড্যাবিং পোর্শনে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তো অবশ্যই বিউটি ব্লেন্ডার দিয়ে একবার ড্যাব ড্যাব করে নিলে এক্সেস প্রোডাক্টটা ভালো মতো মিশে যায়, প্লাস একটা সুন্দর স্মুথ লুক ক্রিয়েট হয়। তো অবশ্যই বিউটি ব্লেন্ডার দিয়েই ভালো করে ব্লেন্ড করবে। নেক্সট আমি এখানে লরিয়ালের এই কনসিলারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা চাইলে সেম সুগারের কনসিলার অ্যাপ্লাই করতে পারো বা অন্য তোমাদের পছন্দ যে কোনো কনসিলার অ্যাপ্লাই করতে পারো। তো এই কনসিলারটা হাতের সামনে পেলাম, তো এটাই আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। তো প্রথমে যেসব জায়গা আমরা হাইলাইট করি সেসব জায়গায় অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর সেম কনসিলারটাকে আমরা আইশ্যাডো বেস হিসেবেও অ্যাপ্লাই করেছি। তারপর অ্যাগেন খুব ভালো করে ড্যাবিং পোর্শনে ব্লেন্ড করে নিয়েছি। আর তারপর আমি এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি একটা কম্প্যাক্ট পাউডার। তো আমি এখানে মামাআর্থের ফুল কাভারেজ কম্প্যাক্ট পাউডারটা ইউজ করছি। তো এটা খুব ভালো করে মেকআপটাকে সেট করে তোমরা চাইলে তোমাদের পছন্দের অন্য যে কোনো কম্প্যাক্ট পাউডার ইউজ করতে পারো বা লুজ পাউডার ইউজ করতে পারো। নেক্সট সুইস বিউটি চিকাবু প্যালেটের থেকে এই একদম লাইটার শেডের কন্ট্রোল শেডটাকে একদম লাইটলি হালকা করে অ্যাপ্লাই করে নিয়েছি। তোমরা চাইলে কন্ট্রোলিংটাকে স্কিপ করতে পারো, বাট আমি এখানে করে নিয়েছি কারণ ফেসটা ভীষণ ফ্ল্যাট দেখাচ্ছিল। তো এভাবে খুব হালকা পদ্ধতিতে কন্ট্রোলিংয়ের পর সেম প্যালেট থেকেই ব্লাশারও অ্যাপ্লাই করে নিচ্ছি আর হালকা পিচি টাইপের এই শেডটা। তো তোমরা কিন্তু চাইলে কন্ট্রোলিংটাকে স্কিপ করে দিয়ে শুধু ব্লাশার করে নিতে পারো বা ক্রিম কন্ট্রোলিংও করতে পারো বা ক্রিম ব্লাশারও অ্যাপ্লাই করতে পারো। তো পুরোটাই তোমাদের উপর ডিপেন্ড করে, মানে তোমাদের চয়েসের উপর ডিপেন্ড করে। যদিও ডে টাইম মেকআপ লুকে কন্ট্রোলিংটা খুব একটা ভালো দেখায় না, বাট এভাবে হালকা কন্ট্রোলিং করলে কিন্তু সেটা ন্যাচারালি থাকবে।
তো ব্লাশারটাকে অ্যাপ্লাই করার পর মার্সের ফিক্সার স্প্রেটা দিয়ে খুব ভালো করে আমি মেকআপটাকে একদম ফিক্স করে নিচ্ছি। আর এই স্প্রেটা ভীষণ ভালো, তো যারা এখনও ট্রাই করেন ডেফিনেটলি ট্রাই করে দেখতে পারো। প্লাস মেকআপটাকে একদম ন্যাচারাল টাইপের একটা লুক দেয়। তো এইভাবে অ্যাপ্লাই করার পর একটু হালকা করে ড্যাব করে ব্লেন্ড করে মানে এটাকে বসিয়ে নিলাম স্কিনের মধ্যে। তারপর আমি এখানে আমার আইব্রোটাকে ড্র করে নিয়েছি। আর আইব্রো ড্র করার জন্য আমি এখানে পিএসির ওয়ালনাট ওয়াক্স এই আইব্রো পোমেডটা ইউজ করেছি। আর আইশ্যাডো প্যালেট হিসেবে আমি এখানে মার্সের সিটি প্যারাডাইসের মধ্যে থেকে মুম্বাই প্যালেটটা ইউজ করেছি। তো সবচেয়ে প্রথমে একটা মানে কন্ট্যুরিং শেডটা নিয়ে আমি একটা ট্রানজিশন লুক ক্রিয়েট করেছি এভাবে হালকা করে ক্রিজ লাইনের উপর ব্লেন্ড করে। আর সেম শেডটাকে আমি আমার লোয়ার ল্যাশ লাইনেও ব্লেন্ড করে নিয়েছি। তো এইভাবে তোমরা I look create করে দেখতে পারো, খুবই সুন্দর দেখাবে। আর ডে টাইমের জন্য পারফেক্ট এই আই লুকটা। তারপর আমি সেম প্যালেট থেকে এই ব্লু শেডটাকে নিয়ে আউটার কর্নার জাস্ট হালকা করে এইভাবে প্লেস করে নিয়েছি। তারপর হালকা করে ব্লেন্ড করে নিয়েছি। আর এই আইশ্যাডো প্যালেটটা কতটা পিগমেন্টেড তোমরা দেখতেই পাচ্ছ, ভীষণ ভালো। আর ফল আউট একদম নেই বললেই চলে। তো কম দামের মধ্যে ভালো প্যালেট যারা খুঁজছো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। এর মধ্যে বেশ কিছু ভ্যারিয়েশন আছে, তোমরা সেগুলো ট্রাই করে দেখতে পারো। তো এরপর সেম প্যালেট থেকে গোল্ডেন শেডটাকে নিয়ে এভাবে আঙুলের সাহায্যে অ্যাপ্লাই করে নিয়েছি। দেন আবারও কন্ট্যুর শেডটাকে নিয়ে হালকা করে আউটার কর্নারটাকে ডিফাইন করে নিয়েছি। সেম শেডটাকে লোয়ার ল্যাশ লাইন ব্লেন্ড করে নিয়েছি। তারপর সেম কন্ট্যুর শেডটাকে ফ্ল্যাশের ব্রাশের সাহায্যে নিয়ে লোয়ার ল্যাশ লাইনটাকে হালকা করে ডিফাইন করার জন্য স্মাচ করে নিচ্ছি। এরপর আমি অ্যাপ্লাই করে নিয়েছি লাইনার, একটুখানি পাতলা করে উইং রেখে একটা বেসিক উইং লাইনার ড্র করে নিয়েছি আজকে আমি। তারপর হাইলাইটারের জন্য আমি সেম প্যালেট থেকে এই হাইলাইটারটাই ইউজ করেছি। তো একটা স্মল ব্রাশের মানে ফ্লাফি টাইপের ব্রাশের সাহায্যে এভাবে হাইলাইটারটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। হাইলাইটারটা কিন্তু ভীষণ সুন্দর ন্যাচারাল গ্লো দেয়, বাট যারা দিনের বেলার জন্য হাইলাইটার স্কিপ করতে চাচ্ছ তো স্কিপ করে দিতে পারো। তো গাইস আমার মেকআপ কিন্তু অলমোস্ট ডান। আর যাদের ল্যাকমি ফাউন্ডেশন অনেক বেশি অক্সিডাইজ হয় যাদের স্কিনে বা যে কোনো মেকআপ প্রোডাক্টস অক্সিডাইজ হয়, তারা কিন্তু আজকের পদ্ধতিতে মেকআপ করে দেখতে পারো। স্পেশালি যেভাবে আমি ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করলাম, ট্রাই করে দেখতে পারো, একদমই অক্সিডাইজ হবে না ফাউন্ডেশন। তো তারপর আমি এখানে আমার মাস্কারা অ্যাপ্লাই করে নিচ্ছি। মাস্কারার জন্য আমি এসেন্সের মাস্কারা অলওয়েজ প্রেফার করি। তো এসেন্সের এই মাস্কারাটাও ভীষণ ভালো। তো আমি মাস্কারাই দুই থেকে তিন কোট আমার আপার আর লোয়ার ল্যাশেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। দেন লিপস্টিকের জন্য মার্সের এই নিউড টাইপের শেডটা অ্যাপ্লাই করে নিয়েছি, বাট এটা অনেক বেশি অরেঞ্জিশ মনে হচ্ছিলো আমার কাছে। তো এই জন্য এর উপরে আমি এখানে ফেসেস কানাডার যে একদম ডার্ক ব্রাউন সেটা আমি ইউজ করি সবসময়, স্প্রেসো থ্রি, সেই শেডটাকে আবারও অ্যাপ্লাই করে নিচ্ছি যাতে এটা ডার্ক দেখায়। তো গাইস এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটি দেখলে, কেমন লাগলো তোমাদের কাছে ভিডিওটা অবশ্যই আমাকে জানিও। আর যদি ভালো লেগেছে প্লিজ একটুখানি বেশি করে লাইক আর বেশি করে শেয়ার করে দিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, বাই।
এসো এ বুকের বাঁ পাশেতে।